যে এই দেশকে কোনো চরম পন্থা বা মৌলবাদের অবহেলন্য জানা কোনোদিন পরিনিত হতে না পারে সেটিও কিন্তু আমাদের সুতাশে অন নাম্বার আয়াতে আছে সরা মুতাফফিফীন এই মানুষগুলো যখন ইমানদার মানুষদের সামনে দিয়ে পেছনে দিয়ে হেঁটে যায় একটু দূরে যে এই শুধু এদের বিদ্রুপ করে ঠাট্টা করে উপহাস করে উল্টা পাল্টা নাম তাদের নামের আগে পরে লাগিয়ে দেয় আমার নামে যদি এখন চালায় যে এ রাজাকার ছিল বা চেতনায় রাজাকার ছিল হাসি পায় না বলে আমার বাবার আজকে আমি আসার সময় জিজ্ঞাসা করছিলাম আব্বা আপনার বয়স উনি আমার যে হিসাব দিল ওনার বয়স এখন ষাট বছর আমার এখন তেত্রিশ আমার বাবার ষাট তাহলে আমার সাথে বাবা বড় কত সাতাশ বছর সাতাশ বছর না অনেক পঁচিশ বছরে বিয়ে করেছে দুই বছর পরে আমি সেই হিসাবে বললাম হিসাব করি যে ষাট বছর চুয়ান্ন বছর আগে দেশে যুদ্ধ হয়েছে ওই সময় ওনার বয়স ছয় বছর ছয় বছরে মানুষ রাজাকার হয় আর তার ছেলে আমি আমি খিসে তাজাক এখন যদি আপনি সেই ধোয়া সেই চুয়ান্ন বছরের আগের ধোয়া এখনো তোলেন আপনি কি দেশকে এগিয়ে নিতে চাচ্ছেন না পিছিয়ে নিতে চাচ্ছেন আজ এ তিন খাবার দেওয়া দূরের কথা এ তিম মেসকিন অসহায় মানুষের খাবার আরো মেরি খাওয়া হয় সেদিন একটা জরিপ পেয়েছিলাম বাংলাদেশে যত টাকা বাজেট আসে এই অসহায় মানুষদের জন্য যে কাবি খা এরপরে রাস্তার জন্য যে বাজেট হয় এটা যদি সঠিক ভাবে ব্যয় হইত একটা রাস্তা একশো বছর টিকে যাওয়ার কথা একশো বিশ বছর টিকে দিত একশো টাকা বাজেট হয় একটা রাস্তায় মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা ওই সে মন্ত্রণালয় থেকে আল্লাহর পর্যন্ত আসতে সব চিমনি হয়ে যায় এই রাস্তাটাই খরচ হবে একশো টাকা একশো বছর যাওয়ার কথা যদি তিন টাকা খরচ হয় কয় বছর এই জন্যই তো যায় না ডেলিভারি রোড হয়ে যায় আর যত যে না হয় না বাজেট বাজেট কে বলেছে আসে না আমি লেখাপড়া করিনি আমি দেখিনি আমি নিজে শুনেছি দেখেছি আমার দাদা চেয়ারম্যান ছিল আমার বলতো মাঝে মাঝে মারা গেছে লোকটা যে হামঝা যত টাকা বাজেট হয় রাস্তার জন্যে যদি উপরওয়ালারা খেয়ে না ফেলতো বাংলাদেশে এক ইঞ্চি রাস্তা কাঁচা থাকার কথা না এত টাকা আছে রাস্তার জন্য কিন্তু হয় না এই জন্যই তো আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এই যে জাতীয় সমাবেশের দিন উনিশে জুলাই এমনি ঘোষণা দিয়েছে যে আমরা যদি সত্যি এদেশে যেতে পারি বাংলাদেশ জামাত ইসলামী থেকে কোনো এমপি মন্ত্রী সরকারের কোনো গাড়ি নেবে না এক ফেরি গাড়ির ব্যবহার করবে না নিজের গাড়ি যদি সাইকেল থাকে সাইকেলে যাবে এমনকি সরকারের যে প্লট ফিলাট এগুলো নেবে না দরকার নিজে ভাড়া থাকবে যে কয় টাকা পাবে সরকার থেকে ওই টাকা দিয়ে এমনকি যত টাকা বাজেট আসবে একটা টাকা চুরি করি না সব জনগণের করে সামনে বল এই কয় হাজার টাকা এসেছিল এই কয় হাজার টাকা খরচ হয়েছে বাংলাদেশ পাঁচ বছর না তিন বছরে দাঁড়িয়ে যাবে মালয়েশিয়া গেলে আসতে মনে বলে না আমার ওটা দুই সাল থেকে দাঁড়িয়ে গেছে শুধু পাথর পাহাড় আর পাম গাছ তাছাড়া কিচ্ছু না বাংলাদেশের যাতে প্রায় পাঁচ ডবল বড় এত বড় বিশাল দেশ খালি পাম গাছ হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা খালি পাম গাছ আর পাথর আছে আর পাহাড় আছে ওরা শহরে পাহাড়ের উপরে ক্যামেরন হাইল্যান্ডে উঠেছিলাম গ্যানটিং হাইল্যান্ডে উঠেছিলাম এ মাটি থেকে কয়েক কিলোমিটার উপরে নিজের দিকে তাকালে মনে হয় মানুষ পিপিলিকার মতো এইরকম একটা দেশ যদি মাত্র এই একুশ বছরে দাঁড়িয়ে যায় দুই হাজার সাল থেকে পঁচিশ সাল একুশ বছরে যদি আজ বিশ্বের মানচিত্রে সিঙ্গাপুর দাঁড়িয়ে যায় তারা থাইল্যান্ড ওরা ব্যবসা করে খায় তারা দাঁড়িয়ে যাচ্ছে আর আমরা আজ চুয়ান্ন বছরে দাঁড়াতে পারি না পারি না এই কারণে একশো টাকা বাজেট তিন টাকা খরচ সাতানব্বই টাকা খেয়ে ফেলিস তবে কি করি আগামী থেকে একটা টাকাও খাওয়া খাওয়ি আর চলবে না যা বাজেট হবে সবগুলো ব্যয় করা লাগবে এজন্য ইসলামিক সমাজে এই কাজটা বেশি হয় ওরা এতিম গরিব মানুষদেরকে গরিব মানুষদেরকে সহ্য করতে পারে এটা জাহান মানুষের গুণাগুণ অলাম না কোন তৃণমূল স্কিম এতিম অসহায় মানুষদেরকে খাবার দিতাম না আরও আছে যেগুলো কন্যা না মাল খুদমাল আমরা শুধু সমালোচনা করতাম এক জায়গায় বসলেই একে অন্যের পেছনে কথাগুলো বলে বেড়াতাম এটা বাংলাদেশের সবচাইতে বেশি এখন হচ্ছে আর এটা মেয়েদের ভেতরে আরো বেশি আছে এই যে একের কথা অন্যের কাছে লাগান আপনি যার ভেতরে যেই দোষ নেই ওই দোষের কথা বানিয়ে বানিয়ে বলেন আপনি জাহান নামে অলরেডি চলে গেছেন এই দোষ যাদের ভেতরে আমরা আছি এখনই আমরা থেমে যাব যার ভেতরে যেই দোষ আছে ওটা যদি বাইরে কেউ বলে তার অনুপস্থিতিতে এটা গেবত হয় আর যে দোষ নেই কেউ যদি বানিয়ে বানিয়ে তার উপরে এই দোষটা চাপিয়ে দেয় তাহলে সেটা গেবত না এটা তহমুখ এটা আরো বড় কোন এটা রাজনৈতিক জীবনে মানুষ বেশি করছে এই কথা বলে না কেন আমার নামে একটা জিনিস ছড়িয়েছে আমি নাকি করান শরীফের তিপ্পান্ন জায়গায় ভুল ধরেছি আমার কি পাগলা কোথায় কামড় দিয়েছে হ্যাঁ আমি বলেছিলাম টনি বেলাওয়ারের শালিকা লরেন বুথ সেই মহিলা বলছে যে আমি করান পড়তে গিয়ে আমি একজন খ্রিস্টান আমি করান পড়তে গিয়ে মুসলমানরা বলে যে আমার কোনো ভুল নেই অথচ আমি তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছি এ কথা কি আমার না লরেন বুথের ওই লরেন বুথ কেটে দিয়ে আমি বলেছি এই কথা চালিয়েছি অনেক নেতা খেতাকে দেখলাম তারা এই কথাটা সামনে এনে বলছে এ হামসারু আর সময় দায় নেই করছে কার দোষ কার উপরে চাপিয়ে দিচ্ছে বল আমি যদি নিজে অপরাধ করতাম তো আমার উপরে দোষ চাপিয়ে দিলে আমি মেনে নিতাম আমি তো আমার দোষ না আমি তো করন কার তুলেছি ওই মহিলা শেষে কিন্তু মুসলমান হয়েছে ও বলছে শেষে আমার জীবনেরই ভুল ধরা পড়ে গেল যেখানে ভুল ধরি দেখি তার তারপরে ওর দেওয়া বাড়লাম দেড় হাজার বছর আগেই দিন শেষে তিপ্পান্ন জায়গার পরে এসে আমি আমার বাপ দাদার ধর্ম খ্রিস্টান ধর্ম বাদ দিয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান আমি কি করানকে ছোট করেছি না বড় করেছি আর আমার নামে কি চালিয়েছে যে ও কর তিপান্ন জায়গায় ভুল ধরিছে ওর পেছনে নামাজ হবে না ওর ওয়াসনা হারা আমার মনে হয় যে লোকটা এই ফতোয়া দিয়েছে ও জীবনে পোশাব করে পানি নিয়েছে কিনা আল্লাহ ভালো ফতোয়া যাহার নামে যাওয়ার কিন্তু এটা কারণ যে দোষ যে করে না তার উপরে যদি কেউ ওই দোষ চাপিয়ে দেয় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে এটা বেশি একে অন্যকে ঘায়ল করার জন্য আল্লাহ তুমি আমাদের এই দেশের নেতা খেতাদেরকে একটু হেফাজত করো বলে না আমিন আরো জোরে বলেন আমিন কন্যা ও ক্যাদিবির দিন চার নাম্বারে তারা বলবে আমরা কেয়ামতে বিশ্বাস করতাম না মিথ্যা মনে করতাম বহু মানুষের চরিত্র আমাদের কেয়ামতে যে জবাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে এটা আমরা বিশ্বাস করি না এরপরের পয়েন্টে বেছিলাম তারা সম্পদ খরচ করে ঠিক কিন্তু সম্পদ খরচ করতে গেলেই বাধা প্রাপ্ত হয় আল্লাহ আল্লাহর পথে খরচ করতে গেলে এ বেশি বিদ্রোহকারী যারা অনত্রিশ নাম্বার আয়সে মোতাফিফিনের মানুষ এই মানুষগুলো যখন ইমানদার মানুষদের সামনে দিয়ে পেছনে দিয়ে হেঁটে যায় একটু দূরে যে এই শুধু এদের বিদ্রুপ করে ঠাট্টা করে উপহাস করে উল্টা পাল্টা নাম তাদের নামের আগে পরে লাগিয়ে দেয় আমার নামে যদি এখন চালায় যে এ রাজাকার ছিল বা চেতনায় রাজাকার ছিল হাসি পায় না বলে আমার বাবার আজকে আমি আসার সময় জিজ্ঞাসা করেছিলাম আব্বা আপনার বয়স উনি আমার যে হিসাব দিল ওনার বয়স এখন ষাট বছর আমার এখন তেত্রিশ আমার বাবার ষাট তাহলে আমার সাথে বাবা বড় কত সাতাশ বছর সাতাশ বছর না অনেক পঁচিশ বছরে বিয়ে করেছে দুই বছর পরে আমি সেই হিসাবে বললাম হিসাব করি ষাট বছর চুয়ান্ন বছর আগে দেশে যুদ্ধ হয়েছে ওই সময় ওনার বয়স ছয় বছর ছয় বছরে মানুষ রাজাকার হয় আর তার ছেলে আমি আমি কি সে তাজাকার এখন যদি আপনি সেই ধোঁয়া সেই চুয়ান্ন বছরের আগের ধোয়া এখনো তোলেন আপনি কি দেশকে এগিয়ে নিতে চাচ্ছেন না পিছিয়ে নিতে চাচ্ছেন এই ভণ্ডামেগুলো এ দেশের মানুষ এখন এটা আর খায় না কারণ এখন যারা আমরা রাজনীতিতে আছি অধিকাংশ গুলো আমরা এখন এই চুয়ান্ন বছরের পরে এই কথা বলেন কেন আমরা সাতচল্লিশও দেখি নাই আমরা এদেশে চুয়ান্ন দেখি নাই এমনকি এই দেশে আমরা একাত্তর দেখি নাই আমি দেখেছি সর্বোচ্চ চব্বিশ সুতরাং কথা বললে এই দেশে চব্বিশ নিয়ে কথা বলা লাগবে আমরা বিস্তারিত নিচের দিকে আর গেলাম না এরপরে ইসলাম বিরোধী সমাজে পেয়েছি বাতিলের প্রতি তারা ইমান আনে ছয় নাম্বারে পেয়েছি মুখে মুখে তারা ইমান আনার কথা বলে কিন্তু তাদের অন্তর ইমান নেই সোরা আকারের আট নাম্বার আয়তে এটা আছে মানুষের গোলামি থেকে মুক্ত হওয়ার চেষ্টা তারা করে কিন্তু সেই সমাজে পারা যায় না এটা সোরা বালাদের ভেতরে আছে এগারো থেকে শেষ পর্যন্ত আমি শুধু পয়েন্টগুলো বললাম একটু বাড়ি যে মিলিয়ে দেখবেন যে ইসলাম বিরোধী সমাজে যে কাজগুলো হয় বাংলাদেশে তার সব কয়টা হচ্ছে এই পয়েন্টগুলো সব আমি কি বানিয়েছি বলেন দেড় হাজার বছর আগে আল্লাহ এখানে দিয়েছে সেখান থেকে আমি শুধু নোট করি আপনাদের শোনালাম মাসবাবা এখানে প্রায় যতগুলো আয়াত আছে আল্লাহ আমি ইসলাম বিরোধী সমাজে যে কাজগুলো হয় আমাদের এই দেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম একটা মুসলিম দেশ এত মুসলমান পৃথিবীর কোন দেশে আর একটা দেশে আছে শুধু ইন্দোনেশিয়া তাছাড়া কোনো দেশে পৃথিবীতে নেই এরপরে আমরা আর সেই দেশে অন ইসলামিক যত কাজ থাইল্যান্ডে যা হয় সব যদি এই দেশে হয় সিঙ্গাপুরে যা হয় সব যদি এই দেশে হয় থাইল্যান্ড আর বাংলাদেশে পার্থক্য কি আমরা আগামীতে এই দেশকে থাইল্যান্ড বানাবো না মালয়েশিয়া বলেন বলুন ইনশাল্লাহ এই দেশ মালয়েশিয়াকে ছাড়িয়ে যাবে শুধুমাত্র করানে কারিমকে পাঁচ বছর লাগবে না তিন বছরের জন্য ছেড়ে দেবে এ আহ্বান শুধু আপনাদের কয়েকজন না বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে আমি মিডিয়ার মাধ্যমে রাখলাম আল্লাহ যেন আমাদের সমতি দান করেন বলেন আমি আল্লাহ আমি রাত বারোটা পিরায় বেজে যাচ্ছে আজ দুই দিন আমি অসুস্থ হয়ে পড়ে আছি হাসপাতালে খুব কষ্ট করে হলো আজকে এখানে এসেছিলাম ঘন্টাখানিক কথা বলবো মনে স্থিরি করেছিলাম এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেছে যতটুকুই বলেছি আল্লাহ তুমি আমাদের জীবনে সেট করে দাও এসন্তর আয়োজন করতে গিয়ে তিন তিনবার তারা বাধা প্রাপ্ত হয়েছে প্রাকৃতিক দুর্যোগের কারণে এরপরেও তারা করানিকারী মেয়ের অনুষ্ঠানে এই বৃষ্টির ভেতরে সাজিয়েছে এখন বৃষ্টির সিজন কখন বৃষ্টি নেমে যায় জানা যায় বলা যায় না এই জন্য আমরা শেষ করে দিয়েছি সামনে যদের নামাজ ফজরের নামাজ কর্মজীবন আছে যতটুকুই শুনেছি এই ক্লাসটা তুমি আমাদের জীবনে আমল করার তাও ফেক দাও আজকের মাহফিলের সভাপতি একজন আলেম মানুষ বাম পাশে আরেকজন আলেম বসে আছে আল্লাহ আলেমদেরকে আলেম হিসাবে কবুল করো যত আলেম এখানে কথা বলেছি আল্লাহ আলেমদেরকে তুমি মঞ্জুর করো বিশেষ করে প্রশাসনের যে ভাইগুলো আজকে কষ্ট স্বীকার করেছে এদের জীবনের অভাবগুলো দূর করে দাও এদের স্বভাব তুমি হাজরাতে অমরের মতো বানিয়ে দাও আইলে এদের মা বাবা স্ত্রী পুত্র আত্মীয় স্বজন ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে যারা দায়িত্ব পালন করে বাংলার এই প্রশাসনকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ এই দেশটাকে সুন্দর সফলভাবে সাজাতে হলে তাদের ভূমিকা লাগবে তাদের পড়া কাজটা দায়িত্বটা তুমি এবাদত হিসাবে মেনে নাও মাগুরা জেলার ডিসি বিশেষ করে সদর থানার ওসি টিওনো সহ যত পুলিশ সদস্য ভাইরাই জেলায় কাজ করছে প্রত্যেকের উপরে তোমার রহমত নাসিল করো দল মত নির্বিশেষে আজকে যারা এসেছে অন ইসলামিক সমাজে যে কাজগুলো হয় আমরা শুনেছি আল্লাহ আমাদের এই মুসলিম সমাজে এই কাজগুলো থেকে তুমি বাঁচাও মুসলিম সমাজে যেই সাতটা কাজ বেশি বেশি হয় ওই কাজগুলো করান যিনি আমল করার তাও ফিক দাও সম্মানিতা মা বন্ধেরকে খাদি জাতুল কবরার মতো বানিয়ে দাও স্বামীর সহাগিনী বানাও পর্দায় থাকার তাও ফিক দাও আগামীর এই ছাপ্পান্ন হাজার বর্গমা এর তুমি কোরানের হাতে তুলে দাও চার মো চোখে একটু দেখতে পায় যে তোমার কালাম দিয়ে বাংলাদেশটা চলছে আল্লাহ যারা দায়িত্বে আছে আল্লাহ তাদের সততার সাথে ক্লাসের সাথে পালন করার সুযোগ দাও বিশ্বের আক্রমণ থেকে দুশ্মনী থেকে ষড়যন্ত্র থেকে আমার এই ছোট্ট দেশটা বাসা আল্লাহ তাল সম্মানিত বড় ভাই ইসরাফিল সাহেব এই মাদ্রাসার সম্মানিত সভাপতি তোমার নবীর ঘরের দায়িত্ব সে নিয়েছে তাকে তুমি মঞ্জুর করো তার ব্যবসা বাণিজ্য বর প্রদান করো এলাকায় মাটির নিজে যারাই ঘুমিয়ে আছে আসেন ইজ্জতে মাফ করে দাও হাফেজ নাইম আইল্লা ছোট মানুষ তাকে কবুল করো তার বাবা অসুস্থ সে শেফায় কামেলা আজেলা নসিব করো আগামীতে এলাকায় করানের জন্য এই অনুষ্ঠানটা আরো বিশাল আকারে তুমি মঞ্জুর করে নাও সামনে নভেম্বরের তিন তারিখে এই নাকল বাজারে আমি কোরআনের দাওয়াত নিয়ে আসব আল্লাহ তাআলা হেদায়েত মূলক সঠিক কথাগুলো বলার সুযোগ তুমি আমাকে করে দিও বারাকাল্লাহু আলাইনা না আলাইকুম ফিল কোরআনিল अजीম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যান বারোটা বাজতে আর চোদ্দ মিনিট বাকি আসে আস্তে আস্তে বাড়ি যান যদি পারেন